তাহাজ্জুদের নামাজের সিজদায় একটি আয়াত পড়ুন, আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন তাই দিবেন। প্রত্যেকটা চাওয়া আল্লাহ তাআলা পূরণ করবেন যদি আপনি তাহাজ্জুদের সময় নামাজের সিজদায় আল্লাহর কাছে যদি আপনি এই আয়াতটি পড়ে যদি আপনি চাইতে পারেন। প্রিয় দিনী ভাই বোন, পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা ফরজ করেছেন। পাঁচ ওয়াক্ত নামাজের পরে সবচেয়ে মর্যাদাবান, সবচেয়ে দামি নামাজ হলো তাহাজ্জুদের নামাজ। কেউ যদি আল্লাহর ওলি হতে চায়, আল্লাহর প্রিয় বান্দা হতে চায়, আল্লাহর প্রিয় বান্দি হতে চায়, অবশ্যই তাহাজ্জুদের নামাজ তাকে পড়তেই হবে। আর তাহাজ্জুদের নামাজের সময় আল্লাহ রাব্বুল আলামিন জমিনের প্রথম আসমানে তিনি চলে আসেন, ডাকতে থাকেন বান্দাদেরকে, বান্দিদেরকে ডাকতে থাকেন, হে আমার বান্দা বান্দিরা, টাকার দরকার আমি আল্লাহর কাছে চাও, গুনাহ মাফের দরকার আমি আল্লাহর কাছে চাও, সম্মানের দরকার আমি আল্লাহর কাছে চাও, কি প্রয়োজন আছে তোমার? গুনাহ মাফের দরকার, জান্নাতে যেতে চাও, আল্লাহ সব দিবেন। যদি তাহাজ্জুদের নামাজের সিজদায় যদি এই দোয়াটি পড়তে পারেন, দুনিয়ার সব কল্যাণ দিবেন, হালালভাবে টাকা পয়সা, ধন দৌলত, সম্মান ক্ষমতা সব দিবেন, পরকালের কল্যাণ দিবেন। পরকালের কল্যাণ কি? পরকালে আল্লাহ তাআলা জান্নাত দিবেন, রসুলের দিদার দিবেন, আল্লাহ তাআলার দিদার দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনী ভাই বোন, আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি কোরআনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাহাজ্জুদ পড়ার জন্য নির্দেশ দিয়েছেন। আল্লাহ বলছেন, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হাবিব, আপনি তাহাজ্জুদের নামাজ পড়ুন। আপনি যদি তাহাজ্জুদের নামাজ পড়েন, আপনাকে বিশেষ মর্যাদা দেওয়া হবে। কাল হাসরের ময়দানে কোনো ছায়া থাকবে না, কেবলমাত্র একমাত্র ছায়া থাকবে আমি আল্লাহর আরশের ছায়া। ওই আরশের ছায়ায় আপনাকে একটি সিংহাসন দেওয়া হবে, চেয়ার দেওয়া হবে। সেই চেয়ারের নাম হচ্ছে মাকামে মাহমুদ। আপনি ওই সিংহাসনে বসে গোটা হাসরের ময়দানের দৃশ্যগুলো আপনি দেখবেন। আপনি তাহাজ্জুদের নামাজ পড়ুন। প্রিয় দিনী ভাই বোন, আমরাও যদি তাহাজ্জুদের নামাজ যদি পড়ি, এই তাহাজ্জুদের নামাজে আমরা যদি পড়তে পারি, আমাদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের নিচে আল্লাহ তাআলা ছায়া দান করবেন। প্রিয় দিনী ভাই বোন, আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যে জনপদবাসী আমি আল্লাহর প্রতি ঈমান আনি, আমি আল্লাহকে ভয় করি, আমরা আল্লাহকে ভয় করে যদি তাহাজ্জুদ পড়তে পারি, অন্যান্য কাজ যদি আল্লাহকে ভয় করে করি, গুনাহের কাজ যদি আল্লাহকে ভয় করে যদি ছেড়ে দেই, নেকের কাজ যদি আল্লাহকে ভয় করে যদি করি, আল্লাহ বললেন ওয়ালাউ ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজা আল্লাহ তাআলা খুলে দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, আরেক জায়গায় আল্লাহ কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ও কম্বলওয়ালা রসুল, আপনি তাহাজ্জুদ নামাজ পড়ুন। কোরআনে আল্লাহ তাআলা 25 জন নবী রাসূলের নাম দিয়েছেন, প্রত্যেকের নাম ধরে ধরে আল্লাহ তাআলা ডেকেছেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিব আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম ধরে একবারও ডাকেন নাই। আল্লাহ কোরআনে কখনো ডেকেছেন আদম আলাইহি ওয়াসাল্লামের নাম ধরে, ইয়া আদম, ইয়া জাকারিয়া, ইয়া ইয়াহইয়া, ইয়া মুসা, ইয়া হারুন, ইয়া ইলিয়াস, ইয়া ইব্রাহিম, এমন করে করে সব নবীদের নাম ধরে ডাকেন। কিন্তু যখন আমার নবী আপনার নবীর নাম আসে, আল্লাহ তাআলা ডাকেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ও কম্বলওয়ালা রসুল। নবীজি একদিন কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছে, আল্লাহ বললেন ও কম্বলওয়ালা, বন্ধু বন্ধুকে মহাব্বত করে নাম ধরে ডাকে। আরেকদিন নবীজি চাদর মুড়ি দিয়ে বসে আছে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন ইয়া আইয়ুহাল মুদ্দাথির, ও চাদরওয়ালা। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ডাকেন ইয়াসিন তোহা, ইয়া আইয়ুহার রাসূল, ইয়া আইয়ুহান নবী। সুন্দর করে আল্লাহ তাআলা মহব্বত করে ভালোবেসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম ধরে ডাকেন। প্রিয় দিনী ভাই বোন, এই কথাগুলা বলার মূল কারণ হলো নবীজি তাহাজ্জুদের নামাজ মিস করতেন না, সাহাবীদেরকে তাহাজ্জুদের নামাজ পড়ার নির্দেশ দিতেন। কারণ তাহাজ্জুদের নামাজ ওই সময় দোয়া কবুল হয়ে থাকে। আল্লাহর কাছে আপনি যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিবেন। তাহাজ্জুদের নামাজ পড়বেন 2 রাকাত করে, 2 রাকাত পড়লেও পারেন, 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত, 10, 12 রাকাত, আপনার ইচ্ছে যত রাকাত পারেন, কমপক্ষে 2 রাকাত পড়ার চেষ্টা করবেন। তাহাজ্জুদের নামাজের সিজদায় গিয়ে দোয়াটি পড়বেন। দোয়াটি হলো কোরআনুল কারীমের সূরাতুল বাকারার 201 নম্বর আয়াত। এটা কোরআনের আয়াত, 201 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এই হচ্ছে দোয়াটি, 201 নম্বর আয়াত সূরাতুল বাকারার। রব্বানা, হে আমাদের রব, আতিনা, আমাকে দান করো, আমাদেরকে দান করো, ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাহ, দুনিয়ার সমস্ত কল্যাণ দান করো, টাকা দাও, ধন সম্পদ দাও, সম্মান দাও, রিজিক দাও, গুনাহ মাফ করে দাও, জান্নাতের উপযুক্ত করে নাও। তারপরে ওয়াফিল আখিরাহ, আখিরাতের কল্যাণ দাও, জান্নাতুল ফেরদাউসে আমাদেরকে নসিব করো। আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দাও, হাসরের ময়দান সহজ করে দাও, হাউজে কাউসারের পানি পান করো, জান্নাতের গালিচা দাও, মেশক আম্বার দাও, জান্নাতের খাবার দাও, জান্নাতের বিল্ডিং দাও, যত কল্যাণ আছে আল্লাহ তাআলা সব দিবেন। তারপরে ওয়াকিনা আযাবান্নার, আল্লাহ জাহান্নামের আগুন থেকে আমাদেরকে বাঁচাও। আপনি যদি সিজদার মধ্যে এটা পড়ার চেষ্টা করবেন, আপনি 2 রাকাত তাহাজ্জুদ পড়ে তাহাজ্জুদ শেষ করে আলাদাভাবে একটা সিজদা দিবেন, এই সিজদায় গিয়ে সিজদা দিয়ে এই দোয়াগুলা করবেন, গুনাহ মাফ চাইবেন, টাকা পয়সা ধন সম্পদ চাইবেন, এই দোয়াটি পড়বেন আর দুরূদ শরীফ পড়ে তারপর আল্লাহর কাছে চাইবেন। আর যদি কেউ সিজদা দিয়ে না চান, আপনারা হাত তুলে মুনাজাত ধরে হাত তুলে নবীজির উসিলা দিয়ে আল্লাহর কাছে চাইবেন আর এই দোয়াটি পড়বেন, দুরূদ পড়ে পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করে চাইবেন, গুনাহ মাফ হয়ে যাবে, পরিবারের সকল বিপদ দূর হয়ে যাবে, সংসারে আয় রুজিতে বরকত দিবেন, আল্লাহ তাআলা মনের আশা পূরণ করবেন, দুনিয়ার সমস্ত কল্যাণ দান করবেন, আখিরাতের সমস্ত কল্যাণ দান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে তাহাজ্জুদ গুজার বানিয়ে দিন, আল্লাহর প্রিয় বান্দা বান্দি হিসেবে কবুল করুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ক্ষমা করে দিক এবং বিনা হিসেবে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন।